নমস্কার বন্ধুরা, Cook and Chill আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি মাছের একদমই নতুন একটা রেসিপি। একঘেয়েমি মাছের ঝোল না খেয়ে একবার এইভাবে মাছের ঝোল বানিয়ে দেখতে পারেন। একই তেল মশলা, তবে রান্নার পদ্ধতিটা একটু অন্যরকম করলে দেখবেন মাছ হোক বা যে কোনো রান্না মুখের স্বাদ ফিরে আসবে। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি বাড়ির সবাই দেখবেন চেয়ে খাবে। তো রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে কয়েকটা কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি। মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি কাতলা মাছ দিয়ে রেসিপিটি তৈরি করছি, আপনারা যে কোনো মাছ দিয়েই এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। এখন আমি একটা স্পেশাল মশলা রেডি করে নেব। গ্যাস ওভেনে একটা তরকা প্যান বসিয়ে তার মধ্যে এক চামচ কালো জিরে আর এক চামচ সাদা জিরে দিয়ে এবার এগুলোকে তিন থেকে চার মিনিট লো ফ্লেমে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন মশলাগুলো যাতে পুড়ে না যায়। এই রান্নাটা বন্ধুরা, এই মশলাটাই হচ্ছে স্পেশাল মশলা। আমি আপনাদেরকে প্রথমে এটা দেখিয়ে দিলাম। এখন নামিয়ে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। একদম মিহি করে মশলাটাকে গুঁড়ো করে নেব। যতক্ষণ এটা গুঁড়ো হচ্ছে ততক্ষণ একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি। তার মধ্যে বন্ধুরা আরও একটা মশলা রেডি করছি। পাঁচ ছটার মতো গোটা রসুন আর চার পাঁচটা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিয়েছি। এইভাবে তেল ছাড়া শুকনো কড়াইয়ে এগুলোকে একটু নেড়ে নিতে হবে। এই সামান্যটুকু মশলা দিয়ে আজকে আমি সম্পূর্ণ রান্নাটা তৈরি করব। আপনারা একবার হলেও কিন্তু এরকমভাবে বাড়িতে রান্না করে দেখবেন। যারা মাছ খেতে অপছন্দ করে বা একঘেয়েমি হয়ে যায় তারা কিন্তু দেখবেন আঙ্গুল চেটে পুটে খাবে। তো যখন দেখবেন রসুন থেকে কাঁচা লঙ্কা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে তখনই এটাকে নামিয়ে নিতে হবে। কালো জিরে আর সাদা জিরের মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবারে রসুন আর যে কাঁচা লঙ্কাটা আমি ভেজে নিলাম শুকনো কড়াইয়ে, সেটাকে অল্প একটু জল দিয়ে মিহি করে পেস্ট করে নেব। আপনারা এই কাজটা শিলপাটাতেও করে নিতে পারেন, তবে আমি এটা মিক্সিং জারে একটু ঘুরিয়ে নেব। এবার রান্নাটা তৈরি করার জন্য আমি কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। যে পরিমাণ তেল আমার সম্পূর্ণ রান্নাটা করতে লাগবে, মাছ ভাজা থেকে শুরু করে রান্নাটা করতে, সেই পরিমাণ তেল আমি একসাথে প্রথমেই বেশি করে দিয়ে দিলাম। এবারে মাছগুলো আমি একে একে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কড়া করে ভেজে নেব। তবে অনেকেই আছেন যেমন হালকা মাছ ভাজা পছন্দ করেন, তাদের ক্ষেত্রে আপনারা হালকা করে ভেজে নেবেন। তবে আমি আজকে একটু কড়া করে ভাজবো। যতক্ষণে মাছটা ভাজা হচ্ছে তার মধ্যে বন্ধুরা আমি দেখুন কিছুটা পরিমাণ বেগুন নিয়েছি। এই রান্নাতে বন্ধুরা আমি বেগুন ব্যবহার করছি, আপনারাও চেষ্টা করবেন বেগুনটা ব্যবহার করতে। যেহেতু শীতকালে বাজারে প্রচুর পরিমাণ বেগুন পাওয়া যায়, তো বেগুন দিয়ে রান্নাটা করতে পারলে কিন্তু রান্নাটা খেতে ভীষণ টেস্টি হবে। তো এখানে দেখুন বেগুনগুলো কেটে নিচ্ছি, তবে কয়েকটা পোকা বেরিয়েছে সেগুলোকে আমি একটু বাদ দিয়ে দেব, আর বাকি বেগুনগুলো আজকে আমি রান্না করে নেব। বেগুনগুলো এরকম করে কেটে নিতে হবে। সমস্ত বেগুনগুলো আমি এবার ভালো করে ধুয়ে নেব। আর এদিকে দেখুন বন্ধুরা, মাছের একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে, উল্টে অপর পিঠটাও একইভাবে ভেজে নেব। তো ভাজা আপনাদের উপর নির্ভর করছে, আপনারা যে যেমন যেমন মাছ ভাজা পছন্দ করেন, হালকা হোক বা কড়া হোক, সেই মতো করে ভেজে নেবেন। আমি একটু কড়া করে আজকে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি সমস্ত মাছ এইভাবে কড়া করে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যেই প্রথমে আমি বেগুনগুলো হালকা করে ভেজে নেব। উল্টে পাল্টে মিনিট দেড়েকের মতো বেগুনগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক করে আমার সাথেই থাকবেন। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে বেগুনগুলোকে হালকা করে ভেজে তুলে নিতে হবে। খুব একটা বেশি ভাজবো না, তাহলে কিন্তু গলে যাবে। বেগুন যেহেতু খুবই নরম একটা সবজি, তাড়াতাড়ি গলে যায়। এবার সমস্ত বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিলাম। দেখুন কড়াইয়ে যতটা তেল রয়েছে ওই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। প্রথমে ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব অল্প একটু কালো জিরে আর একটা তেজপাতা। এবারে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে তারপরে এখানে আমি আলু দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের আলু এরকমভাবে কেটে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যদি আপনারা আলু পছন্দ করেন না তাহলে শুধু বেগুনটা দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। আলুটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তবে আমি আজকে আলু দিয়ে রান্নাটা করে নিচ্ছি। এবারে আলুর সাথে দেখুন আমি মাঝারি সাইজের দুটো টমেটো টুকরো করে দিয়ে দিলাম, আর তার সাথে লবণও দিয়ে দিয়েছি। এখন আলু টমেটো সব কিছুকে ভালো করে ভেজে নেব। এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ কম আঁচে এটা রেখে দেব। এতে করে দেখবেন আলুটাও খুব সুন্দর নরম হয়ে যাবে আর টমেটোটাও গলে যাবে। তারপরে বন্ধুরা দেখুন ঢাকনাটাকে তুলে নিলাম। প্রায় দু থেকে তিন মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম। এতে করে আলুটাও একটু নরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে আর টমেটোটাও কিন্তু ভালোভাবে গলে গেছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আলু টমেটো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এইভাবে আলুটাকে টমেটোর সাথে কিন্তু একদম গলিয়ে নিতে হবে, তাহলে দেখবেন রান্নাটা একদম মাখা মাখা তৈরি হবে। এবার যে মশলাটা আমি বেটে রেখেছিলাম রসুন আর কাঁচা লঙ্কার, এই মশলাটা ঠিক আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। দুই চামচ মশলা দিয়ে তারপর একটু জল দিয়ে দেব।
আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু চিনি। যেহেতু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, ঝাল লঙ্কার গুঁড়োটা আর দিচ্ছি না। আপনারা কিন্তু নিজেদের টেস্ট অনুযায়ী ঝালটা কম বেশি করে নিয়ে নেবেন। এবারে একদম কম আঁচে রেখে মশলাটাকে এইভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে মশলাটাকে কষানো হবে দেখবেন রান্নার টেস্টটাও কিন্তু খুব ভালো আসবে। রসুনের কাঁচা গন্ধ বা মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব ওই যে কালো জিরে আর সাদা জিরে বেটে রেখেছিলাম, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ পাওয়া যায়। তো এখানে আমি এক চামচ পরিমাণ মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা দেওয়ার ফলে এই রান্নার টেস্টটা মানে এত সুন্দর একটা টেস্ট হয়, আপনারা রান্না করে খেয়ে তারপর বুঝতে পারবেন। স্বাদটা কিন্তু মুখে লেগে থাকার মতো তৈরি হয়। তো কষানো হয়ে গেছে। এবারে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। জলটাকে এবারে সমস্ত কিছুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। একটা ঢাকনা দিয়ে এবার বেশ কিছুক্ষণ কম আঁচে খুব ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। তারপর ঢাকনাটাকে খুলে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে একটু ঝোলের সাথে মিশিয়ে ওই যে একটা স্পেশাল মশলা বানিয়েছিলাম সেখান থেকে আরও এক চামচ কালো জিরে আর সাদা জিরের মশলাটা দিয়ে দেব। তো মশলাটাকে ঝোলের সাথে আরও একবার মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, রান্নাটা আমার একদম কমপ্লিট। নামানোর আগে দিয়ে দেব অল্প একটু কুচানো ধনেপাতা। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো কিছুক্ষণ। তারপর একটা বাটিতে সার্ভ করে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্টসে জানাতে ভুলবেন না রেসিপিটি কেমন তৈরি হলো। আর যারা চ্যানেলটাকে নতুন দেখছেন তাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ এই অবধি, দেখা হবে আরেকটি পর্বে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।